নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আমার ভিডিওটা তোমাদের আজকে খুব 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 ভালো লাগবে। আর কয়েকদিন হলো ভিডিও দিতে পারিনি প্রচণ্ড শরীর খারাপের জন্য। মানে এতটাই শরীর খারাপ হয়েছিল, মানে ভিডিও করেও মানে ভিডিও সেট করতে পারিনি, এডিটিং করতে পারিনি, ছাড়তে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল জানো তো। মানে তোমরা তো বুঝতেই পারছো আমার টানা 2 মাস ধরে কীরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমি যাচ্ছি। হ্যাঁ, তারপরে দেখো সকাল থেকে বৃষ্টি, দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে আজকে, প্রচণ্ড বৃষ্টি। তার মধ্যেই আমি একবার ছাদে এলাম, কারণ আমার লাড্ডুকে সকালে একবার ছাদে আনতে হয়, না হলে তো খুব অসুবিধা হয়। তারপরে দেখো ছাদ থেকে এসে আমার তোমার গিনি সোনাকে নিয়ে আমি বসে বসে চা খাচ্ছি। হ্যাঁ, দেখেছো গিনি সোনা আমার কোলে কেমন বসে আছে। হ্যাঁ, ও এরকম কোলে বসে থাকতে ভীষণ ভালোবাসে, ও একদম শুয়ে থাকতে ভালোবাসে না জানো তো। চুপ করে কেমন বসে বসে খেলা করছে দেখো। তারপরে স্নান টান করে পুজো টুজো করে তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। তবে দেখো এই পুঁই শাকটা রান্না করছি, এটা আমার গাছের পুঁই শাক জানো তো। দিয়ে আজকে সেই ইলিশ মাছ এনেছিলো, ইলিশ মাছের মাথাটা ছিল আমার হাজব্যান্ডের জন্য। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি হবে, আর আমরা এর বড়ি ভাঙা দিয়ে খাবো, কারণ আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক মানে মেয়েরা কেউ খেতে ভালোবাসে না। দিয়ে পুঁই শাকের তরকারিটা করব, করে তোমার অর্ধেকটা আমাদের তুলে নেবো আর অর্ধেকটা ইলিশ মাছের মাথা দিয়ে করবো। আর দেখো এখানে তিল ভিজিয়ে দিলাম, তিলের বড়া করব। ছোটো মেয়েকে সবাই বলছে তিল খেতে, বলছে তিলে প্রচুর নাকি আয়রন আছে, ওই জন্যে তিল আনা করিয়েছি। ওকে তিল মানে ও খেতে ভালোবাসে না, তবু ওকে তিল ওই কাঁচা লঙ্কা দিয়ে বড়া করে ভেজে দেবো, ও খাবে। তারপরে দেখো অনবরত বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। দেখো বৃষ্টি 1 মিনিটের জন্য ছাড়ে নাই জানো তো। আর সমস্ত জামা কাপড় সব ওয়াশিং মেশিনে কেচেছি, কেচে তারপরে ঘরের মধ্যেই মানে ডাইনিংয়ে ঘরে এইসব জায়গা মিলে ফ্যান চালিয়ে দিচ্ছি। কদিন না কেচে থাকবো বলো তো। আর আমার সুনিতা যে কাচবে সে তো একদমই শুকাবে না, ওই জন্যে এখন আমি মানে একদিন অন্তর অন্তর ওয়াশিং মেশিন চালিয়ে সমস্ত জামা কাপড় কেচে নিচ্ছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুঁই শাকের তরকারি প্রায় রেডি। মানে আমাদের যেটা নিরামিষ মানে বড়ি ভাঙা দিয়ে যেটা করছি, বড়িগুলো দেখেছিলে ভেজে গুঁড়িয়ে নিলাম হামাল দিস্তেতে, দিয়ে দেখো আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুটা তরকারি আমি আমাদের জন্য তুলে নেবো, কারণ দুই মেয়ে আর আমি খাবো। আর আমার হাজব্যান্ডের জন্য কিছুটা রেখে ইলিশ মাছের মাথাটা ভেজে ওতে দিয়ে দেবো, তাহলে ও আপনার ইলিশ মাছের মাথা দিয়ে খাবে। তারপরে দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমার মেয়েরা না এই পুঁই শাকের তরকারি খেতে ভীষণ ভালোবাসে, তাতে আবার আমার গাছে মানে ঘরে লাগানো পুঁই শাক, মানে এটা কোনো সার নাই কিচ্ছু নাই, শুধু একটু করে খোলের জল দিয়েছিলাম। তাহলে পুঁই শাকের তরকারিটা দেখো আমাদেরটা রেডি হয়ে গেল। আর হাজব্যান্ডের জন্য কিছুটা আলাদা বাটিতে তুলে রেখে দিয়েছি। ওটা ইলিশ মাছের মাথাটা ভাজবো, ভেজে ওই পুঁই শাকটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে ওটাও রেডি করে নেবো।
আর হ্যাঁ, যেটা বলছিলাম, ডেলি বৃষ্টি হচ্ছে, ধরো এই বৃষ্টিতে মানে ঘরে থাকতে একদম ইচ্ছে যাচ্ছে না। দেখো আগে বিকালবেলায় তবু একটু করে হাঁটতে যাচ্ছিলাম আমার বান্ধবী আর আমি, কিন্তু এখন একদম যেতে পারছি না। ঘরে যেন মনে হচ্ছে বিরক্ত লাগছে, ঘরের মধ্যে থাকতে একদম ভালো লাগছে না। বাড়ির সবাই বেরোয় জানো তো, হাজব্যান্ডও সকালে হাঁটতে যায়, বাজার যায়, সব জায়গায়, বড় মেয়েও যায়, শুধু ছোটো মেয়ে আমি বাইরে বেরোতে পারছি না। এবার ছোটো মেয়ে কী করে বেরোবো বলো, ওর বাচ্চাটাকে নিয়ে তো এখন বেরোনো যায় না, ওই জন্যে ওকে এখন কী করবো, বদ্ধ হয়েই থাকতে হচ্ছে, কিছু করার নাই। আর আমার তো একদম পাগল পাগল লাগছে, আমার ঘরে একদম থাকতে ইচ্ছে যাচ্ছে না, মনে হচ্ছে একটু বাইরে দিয়ে বেরিয়ে অনেক দূর দিয়ে ঘুরে আসি। যেমনি মনে মনে ভাবলাম, বড় মেয়ে তেমনি বলছে, মা তুমি আজকে সকাল সকাল রান্না করে নাও, রান্না করে নিয়ে তোমাকে নিয়ে আজ একটু বেরোবো। দিয়ে আমি বলছি কোথায় নিয়ে যাবি রে? দিয়ে বলছে চলো না তোমাকে নিয়ে যাবো। ও মাঝে মাঝে এরকম বলে, আর ওর সাথেও যাইও। দিয়ে আমি বললাম তুই দোকান যাবি না? বলছে আমি দোকানও যাবো, তোমাকে নিয়ে বেরিয়েও যাবো। দিয়ে যাই হোক, আর দেখো পুঁই শাকের তরকারিটা হয়ে গেল। আর ডিম সিদ্ধ করেছি 4টে, রাই তো ডিমের ঝাল খায় না, ওর জন্য সিদ্ধটা তুলে রেখে দিলাম। আর ছোটো মেয়ে, বড় মেয়ে আর আমার হাজব্যান্ডের জন্য ডিমটা ভালো করে একটু খুন্তি করে করে মানে একটু করে ফুটো ফুটো করে দিয়ে এটা ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে ওদের মানে ঝাল করবো। আর আমিও আমার একটা মাছ ভেজে নিয়েছি, দিয়ে মাছ ভাজাটা দিয়ে আমার জন্য করবো। আর দেখো আমার রান্না রেডি হয়ে গেছে, চলো দেখা যায়। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। আর এটা হচ্ছে তোমার আমাদের যেটা নিরামিষ, কত পিঁপড়ে ধরেছে দেখেছো ঢাকাটাতে, এটা হচ্ছে আমাদের নিরামিষ তরকারি। আর তোমার আগে যেটা দেখলে ওটা হচ্ছে তিলের বড়া, আর এটা হচ্ছে আমার এই যে এক পিস মাছ দিয়েছি আর ডিম দিয়ে ধনেপাতা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ঝাল। তারপরে দেখো খাওয়া দাওয়া করে বিকালবেলায় বেরিয়ে পড়েছি।
বাপি কি হয়েছে বলছে? তাই বলছে এটা কার? ওই ওই যেটা ঠিক হয়েছে নাকি? চলো একটু বাজার যাচ্ছি, তোমাদের কোনো সঙ্গে নিয়ে যাচ্ছি। আসা অন্ধকার দেখো, নামছি। কিসের?
এই বাবা, ছানা কেটে গেল, ছানা কেটে গেল। ছানা কেটে গেল।
তারপরে মেয়ে বললো মা একটু গাড়ির তেল নিতে হবে, তেলটা কম আছে। দিয়ে আবার এই দেখো এই একটা আমাদের এখানে পেট্রোল পাম্প আছে, এখানে মেয়ে তেল নিচ্ছে, আমি দাঁড়িয়ে রইলাম, মেয়েও নিচ্ছে। আর দেখছো রাস্তাঘাট এত মানে জঘন্য রাস্তাঘাট হয়ে গেছে, বাইরে বেরোতেই বিরক্ত লাগছে, সব জায়গায় খাল ডোব জল দাঁড়িয়ে আছে, মানে বিরক্তকর অবস্থা একদম। কিন্তু তবুও বেরোলাম একটু মনটা ভালো করার জন্যে। মেয়ে বললো ঘরে বসে থেকে বোর হয়ে যাচ্ছে, চলো আমার সাথে। দিয়ে তারপরে একটা শপিং মলে গেলাম, সেখানে কিছু শপিং করলাম। আর এটা একটা দোকান, এখানে আমি তোমার ওই যেগুলো নাইটি দরকার হয় সেগুলো এখানেই নিই। কিন্তু এখানে দুটো ছোটো মেয়ে আর বড় মেয়ে দুটো ওদের সেই প্যান্ট নিল, পালাজো প্যান্টের মতো এগুলো প্যান্ট নিল। দিয়ে এই দোকানে নেওয়া হলো। দিয়ে এই দোকানে নেওয়ার পর আমি গোপুসোনাদের জন্য একটু মিষ্টি নিলাম এই দোকানটা থেকে, আর এখান থেকে আমাদের সিঙ্গারা নিলাম। দিয়ে এইসব নিয়ে বড় মেয়ে সমানে করছে মা আইসক্রিম খাবে, মা আইসক্রিম খাবে। তা আমি বললাম দেখ গাড়িতে যেতে যেতে আইসক্রিম খেতে ভালো লাগবে না, আমি কি সেই ছোটো ছেলে যে দুধারে গাড়ির পা দিয়ে বসে আইসক্রিম চুষতে চুষতে যাবো।
তার থেকে বরঞ্চ আমাদের পাড়ায় যেখানে আইসক্রিম বিক্রি হয় সেখানে সবার জন্যই আমি আইসক্রিম কিনে দেবো, চ। দিয়ে বললো চলো চলো। দিয়ে এই দেখো বড় বড় মেয়ে আমাকে নিয়ে চলে এসেছে। আমি এই দেখো বাইপাসের ধারে চলে এসেছি। এটা আমাদের এখানে বাইপাস, অনেকটা দূর। বললো মা চলো তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এখানে রাস্তাটা দেখেছো কত সুন্দর, কোনো জল নাই, কোনো মানে মানে জবজবে নাই, কোনো কিচ্ছু নাই, একটা খাল লোম নাই, একদম রাস্তা যেন ক্লিন, মনে হচ্ছে কে যেন মানে প্রতিদিন ঝাঁটা দিয়ে সবসময় পরিষ্কার করছে মনে হচ্ছে। কত সুন্দর জায়গাটা দেখেছো। আর এইখানে সব সময় লরি যায় জানো তো বেশি। হ্যাঁ, এটা তো হাইওয়ে ধরো, হ্যাঁ, সেই জন্য মেয়ে বড় মেয়ে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে একটু ভিডিও করছি, একটু ছবি তুলছি। আর আমার এত ভালো লাগছে তোমাকে কি বলে দিই। আর দেখো গাড়ির সামনে দাঁড়িয়ে বড় মেয়ে বলছে চলো তোমাকে একটু ভিডিও করে দিই, গাড়ি তো আর চালাতে পারি না, তাহলে গাড়ির সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করি। বড় মেয়ে খালি বলে মা তোমাকে গাড়ি চালানো শিখিয়ে দেবো। আমি বলছি না রে, আর আমার চালানোর ইচ্ছা নাই, তোরাই চালা, তোরা চালালেই আমার চালানো হবে, তোরা তো আমাকে নিয়ে যাচ্ছিস, আমি আর চালিয়ে কী করবো। দিয়ে একটু হেঁটে হেঁটে মেয়েকে বললাম তুই গাড়িটা নিয়ে একটু আয়, আমি একটু হেঁটে হেঁটে যাই। দিয়ে তো মেয়ে গাড়ি নিয়ে আসছে আর আমি হেঁটে হেঁটে।
আর বাজার গেছিলাম, চলে এলাম, এই যে মেয়ে আর আমি। আর কী কী শপিং করেছি সব তোমাদের দেখাবো। গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের কাছে সন্ধ্যাবেলায় চলে এসেছি। আর বিকালবেলা একটু মেয়ের সাথে একটু মানে মার্কেটিংয়ে বেরিয়েছিলাম। এত বৃষ্টি, বৃষ্টির জন্য না বাইরে বেরোতে পারছি না। হ্যাঁ, বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারছি না। তখন একটু বৃষ্টিটা ছাড়লো, দিয়ে বললো মা চলো। আর ঘরে সত্যি কথা বলছি একদম বড্ড আর ভালো লাগছে না ঘরের মধ্যে, এখন তো বেরোতেই পাই না, হাঁটতে যেতেও পাই না, কিছুই না। তারপরে যে একটু বাইরে দিয়ে যাবো, অনবরত বৃষ্টি, যে বিকালবেলা বেরোবো তখন বৃষ্টি, সকালে যদি মনে করি একটু হাঁটতে যাবো সময় বার করে যা হোক করে, তখন বৃষ্টি, তাহলে কখন বেরোবো বলো তো? ওই ওপর আর নিচে ছাদ আর ঘর এই করে বেড়াচ্ছি। যাই হোক ভালো লাগছিল না। দিয়ে বড় মেয়ে ওরকম মাঝে মাঝে বললো মা চলো তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি গা। দিয়ে ওর সাথে অনেক দূর ঘুরে এলাম, একদম বাইপাস চলে গিয়েছিলাম মানে মার্কেটিং করে। দিয়ে তোমার কিছু কেনার ইচ্ছাই ছিল না। দিয়ে তোমার আমার গ্যাস লাইটারটা খারাপ হয়ে গেছিলো আগে, জ্বলছিল না, দিয়ে একটা গ্যাস লাইটার কিনে নিয়ে এলাম। আর দেখো এরকম একটা স্ট্রে কিনে নিয়ে এসেছি, এটা একটা স্ট্রে কিনে নিয়ে এসেছি এরকম একটা। আবার আমার স্ট্রেরে তো খুব নেশা জানো তো। আর তোমার কিছু জামা কাপড় কিনে নিয়ে এসেছি, তোমাদের দেখাবো। এমনি দেওয়ার আছে কিছু মানে, আর আমার মানে গিনি শোনার জন্য আবার আয়ের জন্য আবার একটা কিনে নিয়ে এলাম। আর আমাদের কিছু কিনে নিয়ে আমার চুড়িদারের গলাগুলো ছোট করে দিয়েছিল বলে নিয়ে গেলাম। যে তার সাথে তো একটু তর্কতর্কি হয়ে গেল, বলছে আপনি বলে গেছিলেন আমি সেরকম করেছি। আমি বলবো তা, আমি বললাম আমি একটা হেলদি মানুষ, আমি কি বলবো আমার গলাগুলো ছোট করতে, আমার গলাগুলো একটু বড় করতে হবে না? তার সঙ্গে দু চার কথা হয়ে গেল। যা হোক দিয়ে মামার তখনই মাথাটাও একটু গরম হয়ে গেল। দিয়ে মেয়ে বললো মা চলো একটু শপিং মলে যাই। দিয়ে একটা শপিং মলে গিয়ে একটু বাজার করলাম, তারপরে টুকটাক এটা সেটা কিনে, তারপরে বাজারেও খুব রাস্তাঘাট একদম তোমার জলে ছাপছাপ করছে, মানে তার কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে ধরো, তারপর থেকে আর বৃষ্টিটা হয়নি, এখনও পর্যন্ত আর বৃষ্টি হয়নি, বিকালবেলাতেও হয়নি। দিয়ে তারপরে তোমার এসে একটু রেস্ট নিলাম, আর একটু সিঙ্গারা নিয়ে এসেছিলাম, আর তোমার একটু মিষ্টি নিয়ে এসেছিলাম। সন্ধ্যাবেলা একটু সিঙ্গারা মিষ্টি মানে চা খাওয়া হলো। দিয়ে তোমার একটু ওই আমার গিনি সোনাকে নিয়ে আদর করছিলাম, দিয়ে ওর মা আবার নিল। দিয়ে দেখো রাত এসছি রুটি করব, আর তোমার একটু ছোলার ডাল করব। আর তোমার আমার রায় তো আবার আলু ভাজা ছাড়া খাবে না, রায়ের জন্য আলু ভাজবো, এই হচ্ছে করবো। আর কালকে পনির মশলা করেছিলাম, একটু রেখে দিব, ছোটো মেয়ে বলছে মা আমি ওইটা দিয়ে খাবো। দেখা যাক কে কী খায় না খাবে। আর প্রচণ্ড ক্লান্ত লাগছে না তো, ঘুম চোখে ঘুম, এত ঘুম এসেছে মনে হচ্ছে শুয়ে পড়লেই ঘুমিয়ে যাবো, কিন্তু রান্নাটা তো করতেই হবে, নাহলে রুটি ফুটি না করলে ওরা কী খাবে বলো। বাইরের জিনিস এখন আবার বর্ষাকাল, অন্তত বাইরের জিনিস কিনে না খাওয়াই ভালো একদম। আমার তো সিঙ্গারা মেয়ে, ছোটো বড় মেয়ে বললো বলে নিয়ে এলো, বাজে একদম বিচ্ছিরি, মানে ভালো দোকান, নামি দামি দোকান, মানে কিছুটা খাওয়ালো কিছুটা ফেলে দেওয়া হলো, এরকম একটা ব্যবস্থা। আর বাইরের তো এখন কোনো চপ সিঙ্গারা বলো, কোনো তেলে ভাজা জিনিস না খাওয়াই ভালো। এখন এই বর্ষাকাল, আমাদের মতো ঢেকে ঢুকে দিয়ে রেখে করবে নাকি, হ্যাঁ যে খাবে সেই মরবে, তার জন্য নয়। আমাদের বাবু ওই সময় আমি খেতে পারি না, মেয়ে এসে জোর করে সিঙ্গারাটা পড়েই আছে, দেখো এখনও দুটো সিঙ্গারা পড়ে আছে, কেউ খায়নি। যাই হোক চলো আমি ছোলার ডালটা ভিজিয়ে দিই, একটু 10 মিনিট মতো ভিজুক, তারপর তো আটাটা মেখে নিয়ে আলুটা কাটি, কেটে তারপরে। আর সত্যি কথা এখন একদম ভিডিও দিতে পারছি না, ভিডিও তৈরি করেও ভিডিও দিতে পারছি না জানো তো, মানে এত চাপের মধ্যে আছি। মেয়েটা যতই 2 মাস প্রায় বয়স হতে গেলে, এবারে যত বড় হচ্ছে ওকে স্নান করানো, ওকে খাওয়ানো, মেয়ে কিচ্ছু পারে না জানো তো, সব কিছু সে আমাকে করতে হয়। আর রাত্রেবেলায় মানে যতবার উঠবে সে ওর মা দুধটা গুলে দেবে, কোটোর দুধ খায় রাত্রে, ওর মা গুলে দেবে, আর আমি সে খাওয়াবো আর ঢুলে এরম করে পড়ে যাই, দিয়ে তারপরে ওকে সে ঘুম পাড়াবো, ঘুমায় না, ও খেলবে বড় ড্যাব ড্যাব করে চেয়ে থাকবে, দিয়ে আবার সে চাপড়ে চাপড়ে ঘুম পাড়িয়ে তারপরে নিজে একটু ঘুমাই। আবার সেই সকালবেলায় এখন মানে অতটার বেলায় উঠছি না, ওই 6টা এরকম 6:30টার সময় উঠে পড়ছি, নাহলে না খুব কাজে খুব ঝামেলা। একটু সকাল সকাল উঠলে কি কাজগুলো ঠিক টাইমে টাইমে হচ্ছে, আর যদি একটু বেলা করে উঠছি না, মানে কাজের আর হিসেব মানে করতে পারছি না, কোনটা করব কোনটা না করব, যে খুব বিরক্ত লাগছে। তার মাঝে আবার বৃষ্টি তো আর ছাড়ছে না, সে তো পিছু নিয়েছে, এখন কবে যে সে বৃষ্টি ছাড়বে তা নয়। তারপরে আগে দুদিন সুনিতা কাজে আসে নাই, সে দুদিন খুব কষ্ট হয়েছে, নিজে কাজ করেছি, সে নিজের কাজ করা মানে বুঝতে পারছো। ঠিক আছে চলো অনেকক্ষণ ধরে বক বক করছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আমি রুটি ফুটি করি, যতটা পারবো তোমাদের দেখাবো। আর দেখো কাঁদছে, কাঁদলেই নিতে হয় জানো তো, তবে কি ও কান্না কি বলো তো, যে কাঁদছে বলে নিতে হয় না, ও মানে এখন ধরো স্যাঁতস্যাঁতে ওয়েদার তো, বিছানায় শুয়ে থাকতে একটু কোলে নিলে বেশ ভালো থাকে, একটু খেলা করে কাছে থাকলে, আর ওর মা সবসময় নিয়ে পারে না জানো তো। চলো আটাটা মেখে নিই, তারপর আবার।
তারপরে দেখো রান্নাঘরে রাতের খাবার বানাতে চলে এসেছি। আজকে ছোলার ডাল হবে। ছোলার ডালটা ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দেখো 4টে সিটি দেবো, ওই জন্যে প্রেসার কুকারে ভরে দিলাম। একটু লবণ একটু তেল দিয়ে এটাকে 4টে সিটি দিয়ে এটা দেবো, দিয়ে 4টে সিটি দেবো, দিয়ে তারপরে তোমার রায়ের জন্য আবার আলু ভাজতে হবে। রায় আবার আলু ভাজা ছাড়া রুটি খায় না। আর আজকে বাইরে দিয়ে ঘুরে এসে মনটা ভীষণ ভালো লাগছে জানো তো, এত ভালো লাগছে তোমাদের কি বলবো। আর ঘুম আসছে তাও যেন কাজের মধ্যে একটা এনার্জি পাচ্ছি।
তোমাদের সেদিনে বলেছিলাম যে একটা টিপস দেবো, কিন্তু সেদিন আর মানে কি এত ঝামেলার মধ্যে আর সেই টিপসটা বলার মতো মানে সুযোগই পাইনি। তা আজকে তোমাদের সেটা বলছি যে তোমরা ঘরে তো সবাই ধরো ছানা কাটো, ছানা খাও, তোমরা লেবু দিয়ে ছানাটা কাটবে, দিয়ে সেই জলটা ছেঁকে তোমরা ফ্রিজে একটা বোতলে ভরে রেখে দেবে। যে সেই জলটা যখন তোমরা মানে রুটি করবে, ধরো আটাটা মাখবে, সেই জলটা একটু গরম করে নেবে, একটু ভালো করেই গরম করবে, খুব ফুটবে না, মানে ভালো করে গরম করে নেবে। গরম করে নিয়ে সেইটা দিয়ে আটাটা মাখবে, মেখে রুটি করবে, দেখবে রুটি একদম তুলতুলে নরম হবে আর খেতে কি টেস্ট হবে, মনে হবে যেন তুমি চিনি দিয়ে মানে মিষ্টি দিয়ে আটাটাকে মেখেছো, আর মানে এতটাই মিষ্টি লাগবে। আমি এই মানে প্রায় 15-20 দিন ধরে করছি এরকম। আমি বলবো বলবো করে তোমাদের বলতে পারিনি, মাঝে মাঝে শরীরটাও খারাপ হচ্ছে, ভিডিও দিতে পারছি না, সব কিছু তো মানে চারিদিকে ঝামেলার মধ্যে থেকে করছি না। আর দেখো আমি রেখে দিয়েছি, তোমরা দেখো, দেখো রেখে দাঁড়াও, ভালো করে দেখাই, দাঁড়াও, দেখো ছানা জলটা রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বার করলাম, দিয়ে এইটা একটু ইন্ডাকশানে বসিয়ে একটু গরম করে নেবো, কুসুম কুসুম মানে একটু ভালো করেই গরম করে নেবো। আর এটা অনেকক্ষণ বার করে রেখেছি, ঠান্ডাটা অনেক কেটে গেছে, কিন্তু একটু গরম করে নিতে হবে, শুধু ঠান্ডাটা দিয়ে মাখলে হবে না, একটু গরম করে নিয়ে ওই আটাটা মাখবো, মেখে কিছুক্ষণ 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে রুটিটা করবো। আর এত সুন্দর রুটিটা, তুমি যেখানে একটা রুটি খাবে না, তুমি তিনটে রুটি খাবে। আমি এখন তোমাদের বললে বিশ্বাস করবে না, আমি দুটো করে রুটি খাচ্ছি। আমি একটা করে রুটি খেতাম, কিন্তু এখন আমি দুটো করে রুটি খাচ্ছি। হ্যাঁ, মন পারলে আমি তিনটেও খেতে পারি, কিন্তু খাই না, আমি দুটো করে রুটি খাচ্ছি। যাই হোক, দেখো আটাটা মাখবো, রুটিটা করবো, দিয়ে তোমাদের দেখাবো। আর এদের একটা আমি ডালটা সিটি দিতে দিলাম, ভালো করে চটকে ধুয়ে আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ওটা আমি সিদ্ধ করতে দিলাম। ওটা সিদ্ধ হোক, 4টে সিটি দেবো, সিদ্ধ হয়ে যাবে। দিয়ে তারপর ওটা আমি নর্মাল যেমন ডাল করি, ওই জিরে তোমার লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে একটু হিং দেবো, দিয়ে করবো। আর খেতে দারুণ হয় ওটা, জানো তো। আর একটু আলুর দমের মশলা দিয়ে ওটাতে ওপরে ছড়িয়ে দিই, ফুটে ওঠে, খুব সুন্দর লাগে খেতে। কাঁচা লঙ্কা ভরে দেবো, তারপরে হাজবেন্ড আবার ধনে পাতা এনেছে, একটু ধনে পাতা দিলে তো আরও টেস্ট হয়ে যাবে, করে নেবো। চলো তাহলে আটাটা মাখি, আর রায়ের জন্য আলুটা কাটি, কেটে আলুটা ভাজি।
চলো তাহলে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা এবার একটু ফোড়ন দিয়ে দিই, একটু কাঁচা শুকনো লঙ্কা দিচ্ছি। শুকনো লঙ্কা দিলে জানো তো মানে একটু টেস্ট লাগে, খেতে খুব ভালো লাগে। জানি শুকনো লঙ্কা খাওয়া মানে ভালো না, তবুও ভালো লাগে। আগে আলুটা ভেজে নিচ্ছি, তারপরে ডালটা ফোড়ন দেবো, কারণ রায়ের আলু ভাজা ছাড়া রায় রুটি খেতে পারে না। দিয়ে তারপরে আলু ভাজা হয়ে গেল, দেখো ডালটা সম্বরে দিলাম, আর ডালটা একটু ধনে পাতা দিলাম, খেতে যেন আরও বেশি ভালো লাগছে। মানে এত ভালো লাগছে তোমাদের কি বলবো। খাওয়ার পর তো ভিডিওটা করেছি, তাই মানে ভিডিওটা সেট করেছি, ওই জন্যই তোমাদের বলতে পারলাম। তারপরে দেখো রাত্রিরে তো আমাকে প্রতিদিন পাম্প চালাতে হয়, এধারে জল ধরছি, আর এধারে আমার লাড্ডু বসে আছে ডাইনিংয়ে। দেখো এধারটা অন্ধকার, তোমাদের দেখালাম কতটা অন্ধকার। দেয়া দেখো রুটি করতে শুরু করে দিয়েছি, আর রুটিগুলো করছি। বড় মেয়েও চলে এসেছে, রায়ও চলে এসেছে। এরপর রুটিগুলো হয়ে গেলেই সবাই একসঙ্গে রাতের ডিনারটা করব। আর তোমাদের আগেও বলেছি যে আমরা রাতের ডিনারটা সবাই একসাথেই করি। আর রুটিগুলো কত সুন্দর, এত নরম নরম হয়েছে না, তোমাদের কি বলবো। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। টাটা। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে।